আয়ুষ, পেঁপে গাছটা দেখেছিস?
হ্যাঁ। হ্যাঁ।
ছোট হতে পারে, এইখান থেকে এই পর্যন্ত ফল দিয়েছিল।
হ্যাঁ।
আমরা 1.5 মাস ধরে এই ফল তুলে তুলে খাচ্ছি। দুর্দান্ত ফল দিয়েছে।
কাকা,
ওই দেখো ছোটা আসছি।
গাছটা কার?
আমার গাছ। এইখান থেকে এই পর্যন্ত পেঁপে দিয়েছিল, 1.5 মাস ধরে খাচ্ছি।
তোমার গাছ এটা?
হাসছিস কেন?
একদম জিনগত মনে হচ্ছে তোমার। তোমাদের কি বংশ পরম্পরা কি গাছ কি এরামই জন্মায়?
এই অল্প বয়সের গাছ ছোট হবে না?
এইটুকুনি গাছ?
হ্যাঁ, তা ফল দিচ্ছে তো। এই হাসছিস কেন? এই এই তুই হাসছিস কেন? এই হাসছিস কেন? সব ব্যাপারে তুই খিল্লি করিস, তোর আমি মেরে নেই কি করবো তুই জানিস নি?